প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সাথিয়া উপজেলার কাশীনাথপুর হাটে বাপ্পি নার্সারিতে। দর্শক, এখানে বিভিন্ন রকমের গাছ এবং ফলের গাছ, কাঠের গাছ, বিভিন্ন আইটেমের গাছ এখানে পাওয়া যায় এবং খুব ভালো মানের, অথেন্টিক ভালো মানের চারা আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের চারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না সিডলেস লেবু, যেটা খুব ভালো মানে ধরে থাকে এবং 12 মাসই আমরা এখানে আছে, কদবেল আছে এবং এখানে দেখুন এই যে এবং মুকুল আসছে এবং এই পাশে কিন্তু আপনারা ফল দেখতে পাচ্ছেন, খুবই ভালো।
চায়না সিডলেস লেবু, 12 মাসে আমরা কোপ দেন আমরা
এখানে আনারের গাছ, এখানে পাকিস্তানি আনার কাকা না?
পাকিস্তানি আনার, পাকিস্তানি আনার, এই যে ফুল, এই যে
আচ্ছা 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 আচ্ছা, এটা অরিজিনাল যে লাল আনার হয় সেটা না?
হ্যাঁ সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। এখানে সবেদা গাছ, এটা মনে হয় চায়না কমলা না?
মিষ্টি কামলা, চায়না কমলা। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা দেশ ও দেশের বাইরে এবং পাবনা জেলার মধ্যে বা পাবনা জেলার বাইরে যদি কেউ চারা নিতে চান এবং অথেন্টিক ভালো মানের চারা নিতে চান, যে কোনো জাতের, আপনারা ফলের মধ্যে এবং কাঠের মধ্যে যে,
রামবুটান লেন আর দরিয়ান লেন, অ্যাভাকাডো লেন, পিম্পল lane, mulberry lane, সব চারাই পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আপনার অগ্রগতি এবং আপনার যে নার্সারি গড়ে তো এই নার্সারি পেশাটা আপনি এদিক ধরো, মানুষ তো অনেক দেশের সাথে জড়িত হয়, কিন্তু টুরিস্টিক বা এই কৃষি নার্সারিটা আপনি বেছে নিলেন কেন?
আমি এইগুলোর ব্যবসা করছি ফার্স্ট 5-6 বছর হলো, বুঝছেন? 5-6 বছর
মানে এই নার্সারি পেশাটা বেছে নেওয়ার কারণ কি আপনি?
নার্সারি আগে আমি অন্য কর্ম করতাম, অন্য ব্যবসা করতাম। এখন নার্সারি ব্যবসা করে ধরেন 5-6 বছর, 5-6 বছর পর আজ 12 বছর আমি নার্সারি নিজেই করেছি।
ও একটু জোরে বলেন না ভালো। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আপনি বাহির থেকে চারা আনতেন, এখন আপনি নিজেই একটা নার্সারি করছেন।
বাড়িতে চারা আইতে, হ্যাঁ হ্যাঁ নিজেই করি।
আচ্ছা আচ্ছা, তো এই কৃষি ক্ষেত্রটা আপনার কাছে অনেক ভালো লাগে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগে, তার আমি এইগুলো করি, এইগুলো করি।
আচ্ছা আচ্ছা, তো কৃষির মধ্যে এক ধরনের মজা আছে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মজা।
বর্তমান বিশ্ব উত্তপ্ত হচ্ছে, মানুষ যদি এই গাছপালা রোপণ না করে তাহলে তো ভালো ফল আমরা বাইরে থেকে কিনে আনিয়ে খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে তো কিনে এনে খাওয়া লাগবে অথবা
আমরা যদি নিজেরা রোপণ করি আমরা নিজেরা খাইতে পারবো, অল্প হলেও খাইতে পারবো নাকি?
হ্যাঁ নিজে আর এই দিয়ে যেটা কিছু পায় না ওটা না, নিজেই তা নিজেই ফিরে খাইলো, ওটা দিতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতেছেন যে কেমিক্যাল যুক্ত জিনিস বাইরে থেকে যে ইম্পোর্ট করে আনতে হয়, সেই জিনিসটা থেকে আমার যদি বাগানে একটা হলেও রোপণ করি, পারিবারিক চাহিদা মেটানোর জন্য কিছু ফলের গাছ, বিভিন্ন আইটেমের গাছ যদি আমরা লাগাই, তাহলে আমরা নিজেদেরটা নিজেরাই খেতে পারবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার পক্ষ থেকে মানুষের জন্য উপদেশ কি, যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য হলেও 4-5টা গাছ আপনার বাড়িতে লাগান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার কি কি চারা মানুষজন আসলে পাবে একটু বলেন তো।
বিভিন্ন আইটেমের আমের ছাড়াই বিভিন্ন নতুন জাত, চ্যাংমাই, সূর্যের ডিম, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চিয়াংমাই, সূর্যমুখী ডিম যেটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই দিক তাকাবো।
3 মাস টাকা বাদ, ব্যানানা ম্যাঙ্গো, বুঝছেন, বিভিন্ন জাতের নতুন জাত আইছে, সেগুলো সব আমার কাছে পাবে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর তাছাড়া আমাদের ওল্ড মডেলের যে আমগুলো আছে, রূপালী, খিরসাপাত, ল্যাংড়া, এগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আগেরই, এগুলি তো আছে।
আচ্ছা,
নতুন কিছু চালি পরে আমার কাছে আসা লাগে।
মানে ওই যে সূর্য ডিম যেটা বললেন ওইটা আছে।
হ্যাঁ, নতুন যে কোনো জাত, বিদেশি যে কোনো জাত চালিয়ে আমার কাছে।
আচ্ছা আচ্ছা। এবং এইখান এই ছোট গাছেই কিন্তু ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো মানে কলমের গাছ না?
ফলমের গাছ।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার নার্সারিটা দেখেন, ফল এখনো গুলি গুলি আম আম।
মানে আপনার এখান থেকে গাছ নিলে কেউ তো প্রতারিত হবে না নাকি?
না না না, ভালো মানের চালা পাবি অথবা আসে নিয়েও যায়, একবার নিলে আবার আসে।
মানে ভালো মানের চারা সবাই পাবে। তো আপনার এখানে আসার ঠিকানাটা আমার দর্শকদের একটু বলেন তো, কিভাবে? পাবনা জেলার সাথিয়া উপজেলার কাশীনাথপুর ইউনিয়ন এদরাকপুর গ্রামে এটার নার্সারি করা আছে।
কাশীনাথপুর ইউনিয়ন, হ্যাঁ, মাদ্রাসার পাশে
এর অপোজিটে এই হাটের এখানে ওনার বিস্তৃত অনেক জায়গা জুড়ে এখানে বিভিন্ন ফলের চারা উনি বিক্রি করে থাকে এবং খুব আপনি বিশ্বস্ততার সাথে নির্ভয় এখান থেকে ভালো মানের চারা নিতে পারেন।
দোকান আছে, 12 মাস
চারা যদি কোনো রকম খারাপ হয় আপনি তো রিটার্ন দিবেন নাকি?
ওটা ব্যাগ দেবো, হ্যাঁ ব্যাগ দিয়ে দেবো।
এতটুকু গ্যারান্টি কিন্তু কেউ দিবে না যে চারা লাগানোর পরে খারাপ হয় রিটার্ন দিবে। তো কাকার কথা শুনে আমাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি ভালো মানের চারা নিতে চান, নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য হলেও আপনার কিন্তু বাড়িতে কিছু গাছ লাগানো উচিত। যেমন আম গাছ, আপনার বেদানা গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, একটা জলপাই গাছ, এটা কিন্তু একটা মানুষের কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু লাগে।
বিভিন্ন জাতের, আবার বিভিন্ন বিভিন্ন দেশের ফলের গাছ, বিভিন্ন দেশের ফলের গাছ
আচ্ছা আচ্ছা, মানে
ক্যামেরার দিক তাকান।
নিলে আমার কাছে আসবেন, বুঝছেন?
মানে ইউনিক কিছু মানে কিছু ফলের চারা আছে, নতুনত্ব, মানে নতুনত্ব চাইলে আপনার কাছে পাওয়া যাবে।
বিভিন্ন দেশের ফলের, হ্যাঁ, নতুন নতুন কিছু চাইলে আমার কাছে আসবেন, আমার কাছে আসবেন।
এবং ফল ফুলের গাছেও তো আছে দেখছি।
হ্যাঁ, সবই আছে, ফল ফুল সব।
আচ্ছা আচ্ছা, চ্যানেল সর্বসময় বিভিন্ন কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে। মূলত কৃষিভিত্তিক সমস্ত প্রোগ্রাম আমরা প্রচার করে থাকি। আমাদের উদ্দেশ্যই হলো কৃষক এবং বেকার যুবকদের উৎসাহ প্রদান করা, যাতে মানুষ বেকারত্ব দূর হয় এবং কর্মমুখী হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।